শীতের সময় যে রোদকে মানুষ অনেক ভালোবাসে, গরমের সময় এই রোদকে মানুষ বিরক্ত মনে করে। এখান থেকে আমি এই কথাটাই বোঝাতে চাচ্ছি, মানুষের যতদিন আছে প্রয়োজন, ততদিন আপনি তার কাছে প্রিয়জন। এই কথাটা শুনে মন খারাপের কিছু নেই, আসলে এই দুনিয়াটা এমনই। মানুষের জীবন আসলে একটা অদ্ভুত। প্রত্যেকটা মানুষের জীবন যেমন আলাদা, তার কষ্টগুলাও আলাদা। সবাই হাসি মুখে থাকে, কিন্তু দিন শেষে একজন এসে কষ্ট দিয়ে চলে যায়, সারা জীবন তার কথা মনে পড়ে যায়। জীবনে শুরুর আর শেষের মিল থাকে আলাদা। আমরা জীবনে সব কিছুই পেয়ে যাই, শুধু দিন শেষে প্রিয় মানুষটাকে হারানোর পরে। সময়ের সাথে সাথে সব কিছুই বদলে যায়, চেনা রং, চেনা মুখ, চেনা মানুষ, সব বদলে যায়। তুমি এই বাস্তব সত্যি কথা জেনেও মানুষকে কেন ভালোবাসতে গিয়েছিলে? কেন নিজেকে ওই জায়গায় নিয়ে গিয়েছিলে? তুমি সব জানা সত্ত্বেও কেন মানুষকে আপন ভাবতে গিয়েছিলে? জীবনে সব মানুষেরই একটা ভুল হয়, নিজের যত্ন নেওয়া বাদ দিয়ে অন্যের যত্ন নেওয়ার জন্য পাগল হয়ে দৌড়ে বেড়ায়।